ওরা হ্যাঁ।
গ্রাম সারা হই রাঙা মাটির পর
ওই ওই পানি আছে।
আমার মন ভুলায় রে, আমার মন ভুলায় রে। দেখতে থাকুন দর্শক প্রাকৃতিক দৃশ্য, দেখুন মহান আল্লাহর প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর একটি নাইস প্লেস, সুন্দর একটি নাইস প্লেস, দেখতে থাকুন। একটি ট্রলার আসতেছে, মানে বালখেট বলে, বালু বোঝাই করে নিয়ে আসতেছে। দেখুন দেখুন গ্রামের দৃশ্য। এটা আমার গ্রাম বাংলা, পটুয়াখালীর বাউফলে তেঁতুলিয়া নদীর পাড়ে আছি এখন আমরা। তা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, অবশ্যই দেখুন। সব চাষের জমি, ফসলাদি চাষ করতেছে আমাদের কৃষক ভাইরা। দেখুন নদী, এই দেখুন কৃষকরা মাঠে কাজ করতেছে, ওই যে মহিলারা মাঠে কাজ করে, তারা আসতেছে, তাদের বাসায় চলে যাবে এই জন্য। তা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দিচ্ছি, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন বালখেট বালু বোঝাই করে যাচ্ছে। হুম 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 ছোট ছোট ঝিরি, আমরা কুয়া বলি গ্রাম্য ভাষায়, আপনাদের বাসায় কি বলে? সরিষা ক্ষেত, মাসকলাই ক্ষেত। দেখুন।